আসসালামু আলাইকুম। এক জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। আপনার যদি একটি রবি সিম থাকে তাহলে আপনি শিওর থাকেন যে আপনি এক জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। এর জন্য আপনাকে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং একটু স্কিপ করা যাবে না, কারণ আমি যে প্রসেসগুলো বলবো এই প্রসেস অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনি অবশ্যই অবশ্যই এক জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। শুধু এক জিবি না, আপনি যদি প্রতিদিন কাজ করেন প্রতিদিন এক জিবি ইন্টারনেট করে ফ্রি পাবেন। অর্থাৎ আপনি যতগুলো কাজ করবেন তত জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই এক জিবি ইন্টারনেট ফ্রি পেতে থাকে, বা যদি প্রতিদিন কাজ করে তাহলে সে প্রতিদিন ইন্টারনেট ফ্রি পাবে।
রবি সিমে এক জিবি ইন্টারনেট ফ্রি নেওয়ার জন্য আপনি সরাসরি আপনার মাই রবি অ্যাপসে চলে আসবেন। যাদের মাই রবি অ্যাপস নাই, ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিও দেখে খুব সহজে মাই রবি অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পর একটু এখানে সুইপ করবেন, আর একটু সুইপ করবেন। সুইপ করার পর দেখেন রেফার এ ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন অথবা শেয়ার করবেন। শেয়ার করার পর আপনার বাবা, মা, ভাই কিংবা বন্ধুর ফোনে এই লিঙ্কটা আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যেভাবে হোক তাদের ফোনে এটাকে আপনি সেন্ড করে দেবেন। তাদের ফোনে যখন আপনি এই লিঙ্কটা সেন্ড করবেন, তারপর তার ফোনটা নিয়ে আপনি এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পর আপনি অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে যখন নেবেন তখন তার ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করলে আপনাকে সঙ্গে সঙ্গে এক জিবি ইন্টারনেট দিবে এবং যার ফোনে আপনি লগ ইন করছেন তাকেও এক জিবি ইন্টারনেট দিবে। এখানে শর্ত একটাই, আপনি যার ফোনে অ্যাপটা লগ ইন করতেছেন নতুন করে তার কিন্তু প্রথমবার হতে হবে, সেক্ষেত্রে আপনি এক জিবি ইন্টারনেট পাবেন। অর্থাৎ আপনি যতজনকে রেফার করেন না কেন তাদেরকে প্রথম হতে হবে, তাহলে আপনি এক জিবি পাবেন, সেও এক জিবি পাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।